তোরা হলি রাস্তার কিরা পোকামাকড়। চুপ! তোকে এমন জায়গায় পাঠাবো বাড়ির মুখ দেখতে পাবি না।
ছেড়ে দাও ওকে, আমার ভাই কিন্তু বড় পুলিশ অফিসার।
কে তুমি? তোমাকে দেখে পুলিশ আমাকে ছেড়ে দিল।
তোর ভাই তো আমাদের পাঠিয়েছে, চল ওকে গাড়িতে তোল। পালিয়ে যাব না কোথাও রে, যা হবে এখানেই হবে, আসুক তোমার ভাই।
আর কতদিন আমার সাথে যাবে কলেজে? তোমার ভাইয়ার তো অনেক টাকা।
লেট হইছে, তাড়াতাড়ি চলো। আজকে কলেজে যাব না, কিছু কথা আছে তোমার সাথে।
কি বলবে বলো, আমাদের লেট হচ্ছে।
তোমার সাথে কলেজে যাব তাই কিছু কিনি না বোকা ছেলে, আমি তো তোমাকে কিনে নিয়েছি আমার জন্য।
তাহলে এতদিন পর বললে মনের কথা? তোমার ভাইয়া তো পুলিশ, সে কি আমাদের ভালোবাসার কথা জানেন?
ধুর বোকা, ভাইয়া কিছুই জানে না, আর আমার ভাবি আছে তো সব ঠিক করে দেবে। রাজু, I love you, আমি শুধুই তোমাকে চাই।
পাগলি পায়েল। পায়েল, তুই রাস্তাঘাটে সাবধানে যাবি কিন্তু, এখন দিনকাল ভালো না। তোকে একটা গাড়ি কিনে দেই, তুই কি বলিস?
না ভাইয়া, কিছুই চাই না মো, তুমি তো আমার সব।
হ্যাঁ, আরেকটা কথা পায়েল, প্রেম করবি না, আর কাউকে ভালোবাসবি না।
ভাইয়া, আমি তো রাজুকে ভালোবেসে ফেলেছি, এখন কি করব জানি না। এই পায়েল, তোর কি হয়েছে? এরকম করছিস কেন? ভাবি, কান্না করছিস কেন? কি হয়েছে সব বলো আমার সাথে। ভাইয়া আমাকে বলেছে।
হ্যাঁ, আরেকটা কথা পায়েল, প্রেম করবি না, আর কাউকে ভালোবাসবি না। আমার আশা তোকে ভালো ছেলে দেখে বিয়ে দেবো।
তার অনেক আগে থেকে আমি রাজুকে ভালোবাসি। ভাবি। আরে পাগলি, তোর ভাইয়া তো আমার হাতের মুঠোয়, তুই চালিয়ে যা, আমি তো আছি। তুই ভাত খেয়ে নে, তোর ভাইয়া আগে বাড়িতে আসুক, আমি বুঝিয়ে বলবো। তোর কোনো চিন্তা নেই, আমি আছি। তোমার জন্য থানায় আসতে হলো আমার। বাড়ি যাও না, ফোন ধরো না, তোমার ডিউটি আগে। শোনো, পায়েল কিন্তু বড় হয়েছে, ওকে কিচ্ছু বলবে না। আমি তো কালকে চলে যাব, আর পায়েল যা বলবে তাই শুনবে কিন্তু।
ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
ছেড়ে দাও ওকে, আমার ভাই কিন্তু বড় পুলিশ অফিসার।
তোর ভাই তো আমাদের পাঠিয়েছে, চল ওকে গাড়িতে তোল।
Raju, pick up the phone. Hello Raju.
এত রাতে ফোন করলে কেন?
Thank god. Raju, তুমি ঠিক আছো তো?
সব ঠিকঠাক আছে।
কালকে নীলচকে এসো কিন্তু, কথা আছে।
ওকে।
রাজু, আমাদের ভালোবাসা ভাইয়ার পছন্দ হবে না, আমার ভাইয়া কালকে বলেছে।
হ্যাঁ, আরেকটা কথা পায়েল, প্রেম করবি না, আর কাউকে ভালোবাসবি না।
এখন কি করব?
এখন তুমি বাড়ি ফিরে যাও।
ভাইয়া অনেক লেট করে বলছে, তাই না? যাই হোক, আমি তোমাকে ছাড়তে পারবো না।
তোমার ভাইয়া ঠিক কথা বলছে, নিজের বোনকে কোনো ভাই খারাপ চায় না।
রাজু, আমার ভাইয়া সবাইকে বলে রেখেছে আমার কথা। চলো, কেউ দেখে ফেলবে, চলো এখান থেকে।
তোমার ভাইয়া তোমাকে হারাতে চায় না, তাই বলে রেখেছে সবাইকে।
স্যার, আপনার বোন একটা ছেলের সাথে রাস্তার উপর দাঁড়িয়ে প্রেম করছে। নীল, তুই কোথায় এখন?
চকে আছি।
চুরি করে আর কতদিন এইভাবে চলবে?
ওরা দুজন আমার পাশে আছে, আমরা আসছি। এই গাড়ি বার কর। স্যার, ওদেরকে ধরতে পারিনি, আমাদের যাবার আগে ওরা চম্পট দিয়েছে। পায়েল, পায়েল কোথায় তুই? এদিকে আয়। তোকে আমি কি বলেছিলাম?
কি হয়েছে ভাইয়া?
ছেলেটির বাড়ি কোথায়, কি করে, ওর কাছে এখনো যাচ্ছি আমি।
ভাইয়া, ও রাজু, ও এখন বেকার।
ভাইয়া, আমি পায়েলকে কি ভালোবাসি, আমার যা কিছুই আছে সব তো ওর। কি আছে তোর? তাই আমার বোনকে বিয়ে করবি? তোকে প্রথমবারও বলছি, তোকে শেষবারও বলছি, তুই পায়েলকে ভুলে যা, তোর তাতেই ভালো হবে। এই শোন, আর জায়গা পেলি না। তোরা হলি রাস্তার কিরা, পোকামাকড়, তোদেরকে আমি ভালো করে চিনি। চুপ, অনেক বেশি বলেছিস, তোকে এমন জায়গায় পাঠাবো বাড়ির মুখ দেখতে পাবি না। তোকে হাজার বার বলেছি প্রেম করিস না, ওই ছেলে তোর যোগ্য না, ও বেকার, ওর কোনো কাজ নেই।
The number you are trying to call is currently not reachable. Please try again later.
Raju, তুমি এখানে কেন এসেছো?
চুপ করো। তোমার ফোন বন্ধ ছিল, তোমার সাথে দেখা করতে এসেছি।
রাজু, আমার ভাইয়া কিন্তু খুব রাগী।
তুমি তো জানো আমি তোমাকে না দেখলে থাকতে পারি না।
কালকে আমার ভাইয়া খুব রেগে গিয়েছিল, তুমি চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব।
আমার তো বাবা মা কেউ নেই, ওই জন্য।
শোন পায়েল, রাস্তাঘাটে কোনো ছেলের সাথে কথা বলবি না, মিশবি না। আমার কিন্তু লোক আছে সব জায়গায়, মনে রাখিস।
হ্যালো।
বলো পায়েল।
রাজু, কোথায় আছো?
আমি নীল চকে দাঁড়িয়ে আছি।
ওখানেই দাঁড়াও, আমি যাচ্ছি তোমার কাছে, খুব দরকার তোমার সাথে। Thanks god, তোমাকে পেয়েছি। আমার ভাইয়া তোমার বাড়িতে গিয়েছে তোমাকে ধরে আনতে। আমি আর বাড়ি ফিরে যাব না, ভাইয়া আমাকে ছাড়বে না।
আগে শান্ত হও।
চলো আমরা দূরে কোথাও চলে যাই, আমার ভাই তোমাকে ধরে নিয়ে যাবে। রাজু, মনে হয় ভাইয়া আসছে। আমার ভাই সবাইকে বলে রেখেছে আমার কথা। তাড়াতাড়ি চলো এখান থেকে, তাড়াতাড়ি চলো, আমার চলে যাই অনেক দূর।
না, পালিয়ে যাব না কোথাও রে, যা হবে এখানেই হবে, আসুক তোমার ভাই।
স্যার, ওরা বাড়িতে নেই। নীল চকে দাঁড়িয়ে পালানোর প্ল্যান করছে, এখন ঠিক আমার সামনেই আছে।
ছেড়ে দাও ওকে, আমার ভাই কিন্তু বড় পুলিশ অফিসার।
তোর ভাই তো আমাদের পাঠিয়েছে, চল ওকে গাড়িতে তোল। লাইলা মজনু, চল রে।
কে তুমি? তোমাকে দেখে পুলিশ আমাকে ছেড়ে দিল।
আমার নাম Baiji Payel. বন্ধু, পরের পর্ব দেখার জন্য কমেন্ট করুন আর পুরো ভিডিও দেখার জন্য বাইজিকে একটা লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।